প্রতিদিনই এমন এমন ঘটনা ঘটছে যেগুলো তারপরের ঘটনা আগের ঘটনাকে চাপা দিয়ে দিচ্ছে। কারণ ঘটনা যখন অনেক ঘটে, বারবার ঘটে, তখন পুরনো ঘটনার চেয়ে আমরা নতুন ঘটনা নিয়েই আলোচনা করতে চাই। এই মুহূর্তে যে ঘটনাটি সবচেয়ে আলোচিত সেটি হচ্ছে যে সার্জিস আলমের যে শোডাউন তার এলাকায় পঞ্চগড়ে সেটা নিয়ে, এবং সেটা এত বেশি আলোচিত হয়ে গেছে, এখন মানুষ আলোচনা করছে এবং হাস্যরসে পরিণত হয়েছে। তার যে কারণগুলো, তার কারণ হচ্ছে যে এখন থেকে 1 বছর আগের বা 2 বছর আগের যে সার্জিস অথবা এখন থেকে 6 মাস আগের সার্জিসের কথার সঙ্গে এখনকার সার্জিসের কথার কোনো মিল আমরা আসলে খুঁজে পাচ্ছি না। sarzis alom যে শতাধিক গাড়ি, 1.5 শতাধিক গাড়ি নিয়ে একটা শোডাউন করেছে এবং সেখানে বলেছে যে কিছু লোক টাকা দিয়েছে আর বাকি টাকা, বাকি গাড়িগুলো অর্ধেকের বেশি গাড়ি বা অর্ধেক গাড়ির ভাড়া সে দিয়েছে বা তার ক্ষমতা আছে। এবং সে বলেছে যে তার দাদা অনেক টাকা তার জন্য রেখে গেছে, অথচ আমরা জানতাম না যে তিনি আসলে এত ধনী ঘরের নাতি, মানুষও জানতো না, কেননা এর আগে আমরা তাদের কথাবার্তায় সেরকমই দেখেছি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে তারা মানে যখন তারা ছাত্র সমন্বয়ক ছিল তখন কিন্তু তাদের ভেতরকার যে কথাবার্তা ছিল, মানুষ কিন্তু ভেবেছিল যে তারা নতুন কিছু বলতে চায়। তার কারণ কিছু শব্দ তারা কিন্তু এখানে প্রয়োগ করেছে, যে শব্দগুলো Bangladesh এর রাজনীতিতে বা আমাদের এখানে ওইভাবে প্রচলিত না। যেমন তার মধ্যে একটি কথা আমি বলি, সেটি হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি? আমরা ভেবেছিলাম বা মানুষ ভেবেছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বোধহয় একটি নতুন রাজনৈতিক ধারণা, যারা পুরনো রাজনৈতিক দলগুলোর মতন করে কথা বলবে না, তাদের যে কালচার, যে শোডাউন, তারা যেভাবে দলবদ্ধ করে চলে মানুষের, কিন্তু সেটা তো দেখতে পেলাম না। আমরা দেখতে পেলাম কি তাদের শোডাউন, এবং শত শত গাড়ি নিয়ে যেভাবে Awami League BNP শোডাউন করে সেভাবেই তারা শোডাউন করছে। কেননা Bangladesh এ তো এটাই আসলে কালচার, রাজনৈতিক দলগুলো হাজার হাজার মানুষ নিয়ে মিছিল করে বা আরও লক্ষ লক্ষ লোক নিয়ে শোডাউন করে, মিছিল করে। সার্জিস আলমকেও সেটাই দেখা গেল যে তারা 1.5 শতাধিক গাড়ি নিয়ে, সেই গাড়ি বহর নিয়ে তারা মিছিল করলো এবং যখন টাকার প্রসঙ্গ এসেছে তখন সে এই উত্তরটা দিল। তাহলে সার্জিস আলমের এই যে তার দাদার যে এত টাকা ছিল সেটি কিন্তু তিনি কখনো বলেননি। এখন নতুন করে দেখা যাচ্ছে যে তিনি বলছেন যে না, তার অনেক টাকা পয়সা ছিল, অথচ তিনি হলে থাকতেন। এর আগে একটা ভিডিও, 1-2 বছরের আগে একটা ভিডিও ক্লিপ বের হয়েছে যে তিনি ট্রেনে সেকেন্ড ক্লাসে করে যাচ্ছেন, সেখানে গরমে ফ্যান নষ্ট, বসতে পারছেন না। তো সব কিছু মিলিয়ে আসলে তারা যে রাজনীতিটা করছে সেটি কি নতুন কিছু? অবশ্যই নতুন কিছু না। এবং সেটি আমরা দেখতে পেলাম যে একেবারে সেই অন্য অন্য রাজনৈতিক দলগুলোর মতনই তাদের প্রচার প্রচারণা এবং তাদের মানে সেই কালচারেই তারা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি যে নির্বাচন করবেন সেটিও কিন্তু এখনই বোঝা যাচ্ছে। একটা ভিডিওতে দেখা গেল তার অন্যান্য রাজনৈতিক দলগুলো যেমন ঈদের সালাম দেয় ছোট ছোট প্ল্যাকার্ডে, তার সেরকম কিছু প্ল্যাকার্ড কোথায় যেন লাগানো হচ্ছিল, সেটি উত্তরবঙ্গে না ঢাকায় সেটি আসলে নিশ্চিত না, আমরা ফেসবুকে দেখেছি। তাহলে এই যে সার্জিস আলমরা যে আন্দোলনটা করেছে, সেই আন্দোলন করার সময় কি এই কথাটা ছিল যে তারা রাজনৈতিক দল করবে, তারা নির্বাচন করবে? তাদের তো একটা কোটা নিয়ে একটা আন্দোলন ছিল। সেই আন্দোলনের পরে যখন সরকারের পতন হয়, তারপরে আমরা আস্তে আস্তে দেখতে পেলাম, প্রথমে অনেকে ভেবেছিল যে তারা একটি প্রেশার দল হিসেবে থাকবে, তারপরে দেখতে পেলাম যে তাদের একটা অংশ সরকারে গেল আর আরেকটা অংশ রাজনৈতিক দল তৈরি করলো। এবং তাহলে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে নির্বাচনের মাধ্যমে তারা সরকার গঠন করবে, ক্ষমতায় যাওয়া। তো ক্ষমতায় যাওয়া যদি তাদের লক্ষ্যই হয়, তাহলে অবশ্যই মানুষ তারা নতুন কিছু বলছে না, নতুন কিছু দিচ্ছে না, এবং নতুন করে যে রাজনৈতিক বন্দোবস্ত সেটিও মানুষ জানতে পারলো না। অতএব তাদেরকে মানুষ কেন ভোট দেবে, তাদের পেছনে মানুষ আর কেন থাকবে, সেটি একটি বিষয়। আর সার্জিস আলমের অবশ্যই পুঙ্খানুপুঙ্খ জবাব দেওয়া উচিত। তিনি যে দাদার কথা বলেছেন, দাদার অনেক সম্পত্তি আছে, তাহলে এতদিন কি তিনি মিথ্যে কথা বলেছিলেন? বিষয়টা খুবই গোলমেলে হয়ে গেছে এখন। তাদের কথার সঙ্গে কাজের কোনো মিল আসলে আমরা খুঁজে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন।